শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
এখন
বাজে সকাল ওই 7:30 মতন, আর আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমাদের বাড়ি, মানে আরুষির দিদুন বাড়িতে। তো চলো যাওয়া যাক। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা রাস্তায় চলে এসেছি, আর একটুখানি মাত্র বাকি আছে। আর আরুষ কোথায় আছে জানো? আরুষ ওই যে স্কুটির সামনে যে ফাঁকা জায়গাটা থাকে ওখানটা করে দাঁড়িয়ে আছে। তো চলো এখন দেখো রাস্তাটাও কত ফাঁকা, আর সকালবেলায় কত রোদ উঠে গেছে। তো যাই হোক, আমরা বাড়ির সামনে চলে এসেছি, এখন আমরা চলে যাব, আর তোমাদের দাদাভাই চলে যাবে সোজা কাজে।
তো যাই হোক,
চলো আরুষ আরুষের পাপাকে টাটা বাই বাই করে দিল, আর আমরাও চলে আসলাম আমাদের বাড়ি, মানে আরুষের দিদুন বাড়ি।
এসে দেখো
দেখি এই যে ড্রাগন গাছটা প্রায় 2 বছর হতে চললো লাগানো হয়েছে, ফুল আসে না আসে না করে এইবার অবশেষে একটা ফুল এসেছে। এই যে দেখো ফুলটা, বড় হয়েও এখন বাচ্চাদের মতো বদমাইশি করার ইচ্ছে হলে আর কি করবো। দেখো এই যে গাছ বেয়ে বেয়ে এখন উঠছি কোথায় বলো তো? ছাদে। এই দেখো ছাদে উঠে গেছি। কেন? এই যে দেখো পেয়ারা পাড়তে। তো ছাদে উঠেছি পেয়ারা পাড়তে এখন। আর দেখো গাছে কত পেয়ারা হয়েছে দেখেছো? অনেক দিন পরে আজকে গাছ বেয়ে বেয়ে ছাদে উঠলাম, মানে গাছে চড়লাম অনেক দিন পর। আর এই যে দেখো হাতের কাছে একটা পেয়ারা ছিল, যাই হোক সেটাকে তুলে নিয়েছি। আর কি বলো তো, এই গাছটার পেয়ারাগুলো প্রচণ্ড পরিমাণে বড় বড় হয়। আর এখন যেহেতু পেয়ারার সিজনটা চলে গেছে, মানে গাছটা একটু অন্যরকম হয়ে গেছে, তাই পেয়ারাগুলো একটু ছোট ছোট রয়ে গেছে।
আস্তে আস্তে পড়িস না। আর এই বাড়ির
আশেপাশে ছাদের আশেপাশে অনেক রকমের গাছ আছে, চলো তোমাদের সেটা দেখাই। এই যে পেয়ারা গাছ তো দেখলেই তোমরা, এই যে পেয়ারা গাছ, তার এই পাশে আছে হিমসাগর আম গাছ। আর এইদিকে দেখো কি গাছ বলো তো এটা, বলো তোমরা? এটা হচ্ছে চাল কুমড়ো গাছ।
ওইখানে কি চাল কুমড়ো হয়েছে?
দেখো কত ফুল হয়ে রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম এই গাছটা একটাও চাল কুমড়ো নেই, তারপরে দেখি কি এই প্লাস্টিকটা দিয়ে ঢাকা রয়েছে একটা। এই যে দেখো, নয় আরও আছে, চলো দেখাচ্ছি।
এখানেই শেষ
এই যে নিচের ছাদটায় দেখো, এই দেখো কুমড়ো গাছ, এখানেও কুমড়ো হয়েছে। এই দেখো কুমড়োর ফুলও হয়েছিল, আর এই দেখো একটা ছোট্ট পাড়া কুমড়ো হয়েছে, কি সুন্দর তাই না? আরও আছে, এই যে দেখো সামনেই এত পুঁইশাক হয়েছে। আর এইদিকে ভাই পাড়ছিল পেয়ারা, এই দেখো লগা হাতে নিয়ে। আর ছাদটা এত পরিমাণে গরম ছিল, মানে একেবারে নেক্সট লেভেলের গরম ছিল, পেলে মানে রাখতেই পারছিলাম না, এরকম লাফাচ্ছিলাম আর কি।
পা
আর দেখো আকাশটা এত সুন্দর, মনে হচ্ছে ওখানেই বসে থাকি, আর যেতেই ইচ্ছে করছিল না ওখান থেকে। আর বাড়ির পাশেই দেখো একটা পুকুর আছে। এই দেখো আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে, এখন নিচে নামার পালা। তো যাই হোক, আমি আবার দেখতে পেলাম কি আরও দু একটা পেয়ারা রয়ে গেছিলো। এই যে দেখো সবকটা তারপরে নিয়ে চলে এসেছি, নিচে নেমেছি, গাছ বেয়ে বেয়েই নেমেছি অবশ্য। আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে মাছ ধরতে এসে কতবার না তারা খেয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, সেই সব দিনগুলো এখন বড্ড মিস করি, শুধু ভাবি যে আবার যদি ফিরে পেতাম সেই ছোটোবেলাটা।
পরে বাড়ি এসে দেখি মা কষা মাংস তুলে রেখেছে, যেটা আমার খুবই পছন্দের।
দেখো দেখে মনে হচ্ছে না কত টেস্টি হয়েছে, আর বেশি ওয়েট করতে পারছি না, তো তাড়াতাড়ি খেয়ে নিই চলো। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।